আসসালামু আলাইকুম। বিশ দিন বয়সী মহিলা এবং পুরুষ কোয়েল পাখি চিনাবো আজকে আপনাদেরকে। হ্যাঁ, তো এখানে আমি আজকে পনেরোটার মতো কোয়েল পাখি নিয়ে আসছি। তো এই কোয়েল পাখিগুলো চিহ্নিতকরণ করি, তো ভালো করে লক্ষ্য করবেন। লক্ষ্য করুন বুকের দিকে, এটা কিন্তু মহিলা পাখি, এটা মহিলা পাখি, এটাও সেম মহিলা পাখি। ভালো করে লক্ষ্য করবেন। এখন মহিলা পাখিগুলো দেখতে কেমন হচ্ছে বলুন দেখি। মহিলা পাখিগুলো দেখতে হচ্ছে বুকে কালো ফোঁটা ফোঁটা, দেখুন বুকে কালো ফোঁটা ফোঁটা এবং লাল খয়েরি ভাব নেই, তাহলে এগুলো কি হান্ড্রেড পারসেন্ট মহিলা পাখি। এটা দেখুন ভালো করে লক্ষ্য করুন তো, সাদার উপর কালো ফোঁটা ফোঁটা, এটা হচ্ছে মহিলা পাখি। এগুলো কিন্তু জাপানিজ কোয়েল, এগুলো হচ্ছে জাপানিজ কোয়েল। আবারও নিয়ে আসি, এটা লক্ষ্য করুন, পাখিগুলো খুব চঞ্চল, সুস্থ পাখিগুলো এরকম ধরনের চঞ্চল হয়। যেমন এটা, এই যে অ্যাশ কালার, এটা কিন্তু পুরুষ পাখি, কালো ফোঁটা ফোঁটা থাক কিন্তু এটা হচ্ছে অ্যাশ কালার। হ্যাঁ, এটা পুরুষ পাখি। এই যে লাল বাদামি বুকের মাঝখান দিয়ে কিন্তু আসা শুরু হয়েছে, এটা হচ্ছে পুরুষ পাখি। এই পাখিটা চিনতে একটু সমস্যা হয় সকলের, অন্যথায় হয় না। কিন্তু পুরুষ পাখি যেটা হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে পুরুষ। দেখুন লাল বাদামি খয়েরির আভা, এটা হচ্ছে পুরুষ পাখি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুরুষ। ভালো করে লক্ষ্য করবেন, পাখিগুলো খুব চঞ্চল প্রকৃতি হয়। এক হাত দিয়ে ক্যামেরা ধরে ভিডিও করছি। এটা মহিলা পাখি, এটা দেখুন মহিলা পাখি। মহিলা পাখির সাইজটা একটু ছোট হবে এবং কালো ফোঁটা ফোঁটা অসংখ্য, কালো ফোঁটা ফোঁটা অসংখ্য, ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে মহিলা পাখি, এটাও সেম মহিলা পাখি, কালো ফোঁটা ফোঁটা অসংখ্য। এটাও সেম মহিলা পাখি, এটাও মহিলা পাখি। তো এগুলো কিন্তু জাপানিজ কোয়েল। জাপানিজ কোয়েলের সাইজ ছোটো হবে এবং এগুলোর ওয়েট আসবে মেবি ষাট ষাট গ্রামের মতো। দেখুন মহিলা পাখি, এটাও সেম মহিলা পাখি। এখন অনেকে বলতে পারেন এই ফাঁক দিয়ে তো বাইর হয়ে যাবে, আসলে এখন এই ধরনের ঝুড়িটা ছিল না, ওই জন্য এটা দেইনি। তো এখানে একটা যে কোনো জিনিস চাদর ঢাকা দিয়ে রাখবো, উড়াবে না। এটা দেখি এটা কি পাখি, এটাও মহিলা পাখি। তো আপনারা এভাবে মহিলা পাখি চিহ্নিতকরণ করতে পারেন এবং খাঁচাটা কিভাবে বানিয়েছি এই নিয়ে নেক্সট ভিডিও করবো ইনশাল্লাহ। বাসা বাড়িতে যারা এভাবে ফলের ঝুড়িতে পনেরো বা বিশটি কোয়েল পাখি পালন করতে চান তাদের জন্য ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আর এই ধরনের একটা সুন্দর খাবার পাত্র যা আমি এখানে এখন ঢুকাই দিব, তারা সুন্দর করে খাবে। এটা ভিতরে থাকবে, যাতে চব্বিশ ঘন্টা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা রাখছি এবং পানি দেওয়ার ব্যবস্থা আছে। আপনাদের যদি দেখাই, এক সাইডে আমি এই যে এখানে পানি দেওয়ার ব্যবস্থা, এখানে আমি পানির পাত্র দিব ঝুলাই, সেগুলো নিয়েও খুব শীঘ্রই ভিডিও দিতে চলছি ইনশাআল্লাহ।